Hello friends, welcome to Tiyas kitchen. আজকে আমি বানাতে চলেছি সুজির ব্রেকফাস্ট। দেখুন, আমি এক বাটি সুজি নিয়েছি। এবার আমি এটাকে মিক্সির বলে দিয়ে দিচ্ছি। প্রায় এক বাটির মতো আমি জল নিলাম, দিয়ে ভালো করে এটাকে আমি পেস্ট করে নেব। দেখুন, আমি এটাকে ভালো করে পেস্ট করে নিয়েছি, একটা বোলে ঢেলে নিচ্ছি। এর মধ্যে আমি গাজর কুচি, সরু সরু করে গাজরগুলো কেটেছি। এর মধ্যে আমি ক্যাপসিকাম দিয়ে দিলাম, কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি, কুচনো পেঁয়াজ দিয়ে দিলাম, টমেটো কুচি দিয়ে দিচ্ছি। সরু সরু করে আলু কেটে দিয়ে দিলাম। পাত্তাকপিটা দিয়ে দিচ্ছি, পরিমাণ মতো হলুদ, স্বাদ মতো লবণ, ওপর থেকে অল্প কাশ্মীরি লাল মির্চ, ক্যারি পাত্তা দিয়ে দিলাম, শুকনো ক্যারি পাত্তা। এর মধ্যে জিরে গুঁড়োটা দিয়ে দিচ্ছি, ম্যাগি মশলাটা দিলাম, অল্প চিনি দিয়ে দিচ্ছি, দিয়ে ভালো করে এটাকে আমি মিশিয়ে নেব। দেখুন, ভালো করে মেশানো হয়ে গেছে। এবার একটা প্যানের মধ্যে আমি এটাকে তেল ব্রাশ করে নিচ্ছি। যে কোনো তেল দিয়ে আপনারা ব্রাশ করে নিতে পারেন। এর মধ্যে আমি এক চামচ দিয়ে দিলাম, দিয়ে আমি চারধারটা একটু মিলে দিচ্ছি। দেখুন, এক পিঠ হয়ে গেছে, আমি এটাকে উল্টে নিচ্ছি। এইভাবে উল্টে পাল্টে আমি ভেজে নেব। দেখুন, এটা আমার হয়ে গেছে, আমি এটাকে নামিয়ে নিচ্ছি। আবার একইভাবে আমি তেল ব্রাশ করে আবার দিয়ে দেবো ব্যাটারটা। এইভাবে একটু মিলে নিচ্ছি। দেখুন, এক পিঠ হয়ে গেছে, আমি আবার উল্টে নিচ্ছি। একইভাবে উল্টে পাল্টে আমি ভেজে নেব।
দেখুন আমার ভাজা হয়ে গেছে, আমি এটাকে নামিয়ে নিচ্ছি। এবার এর মধ্যে আমি টমেটো সসটা দিয়ে দিলাম। দিয়ে ভালো করে এটাকে আমি মাখিয়ে নিচ্ছি। এবার ওপর থেকে আমি চিজ দিয়ে দেবো। দিয়ে এটাকে আমি ভালো করে রোল করে নেব। আমার এই সুজির রোল ব্রেকফাস্টটা যদি ভালো লেগে থাকে আমার চ্যানেলটাকে লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটা টিপে কমেন্ট করে দেবেন। ধন্যবাদ।